রানা আরফান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি, আসিফ ভাই, এর আগে আপনাদের কথা হয়েছিল। আমি আপনাদের মতাদর্শেরই একজন। তো আজকে আমার ওয়াইফের সাথে এগুলো নিয়ে বেশ কয়েকবার কথা হয় আরকি। আমি এগুলো শেয়ার করা বলতে বর্তমানে এখন পর্যন্ত শুধুমাত্র আমার ওয়াইফের সাথে কথা বলতে পারি, অন্য কারোর সাথে আসলে বলতে পারি না। যেহেতু আমাদের দেশের পরিস্থিতি আসলে আপনারা জানেন। তো একটা ব্যাপার আমি উপস্থাপন করতে চাই আমার যে মুমিন ভাইরা আছে তাদের কাছে। আমি কি আচ্ছা, এই যুদ্ধ ব্যাপারটা এটা তো অবশ্যই মানবিক দিক থেকে এটা একটা খারাপ কাজ। এই বিষয়তে কারো সংশয় নেই, এই তো?
যুদ্ধ যদি আপনার উপরে চাপায় দেওয়া হয় তাহলে তো আপনার তখন যুদ্ধ করতে বাধ্য হতে হয়। আপনার তো তখন আর কিছু করার থাকে না। সেটা হচ্ছে একটা হচ্ছে রক্ষণাত্মক যুদ্ধ, আত্মরক্ষামূলক যুদ্ধ, আরেকটা হচ্ছে আক্রমণাত্মক যুদ্ধ।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আ রক্ষণাত্মক রক্ষণাত্মক যুদ্ধকে আমরা খারাপ বলতে পারি না।
আমি যে ব্যাপারটা বলতে
কারণ নিজেকে তো রক্ষা করা প্রত্যেক মানুষের অধিকার আছে। নিজের জীবনকে রক্ষা করা, নিজের পরিবারকে রক্ষা করা এটা প্রত্যেক মানুষের অধিকার আছে। কিন্তু যদি আক্রমণাত্মক হয় এবং আক্রমণাত্মক হয় এইভাবে কোন একটা ইসের কারণে, ধর্মের কারণে বা মানে দেশ বৃদ্ধি করার কারণে, সাম্রাজ্য বিস্তারের কারণে, অর্থকড়ি টাকা-পয়সা এগুলোর কারণে, গনিমতের মালের লোভে, তখন এটা অবশ্যই খারাপ।
আচ্ছা আসিফ ভাই, ব্যাপারটা হচ্ছে আমি বলতে চাচ্ছিলাম যে যুদ্ধ ব্যাপারটা পৃথিবীতে যখন যুদ্ধর প্রথাটা চালু হয়, ওই প্রথাটাই তো পৃথিবীর জন্য বা মানবাধিকারের জন্য একটা খারাপ একটা দিক ছিল। যুদ্ধ তো আর না হলে তো এটা আমরা সবাই আসলে খুশি, তাই না? মানে যুদ্ধ জিনিসটা খারাপ বা এটা বলা যায় যে শয়তানের, যদি ধার্মিকভাবে চিন্তা করি তাহলে শয়তানের পক্ষ থেকে আসে যুদ্ধটা, ওটা এরকম না?
যুদ্ধ অবশ্যই খারাপ। কিন্তু ওই ওই জিনিসগুলো এই জিনিসগুলো এটার সাথে বলে দিতে হবে যে খারাপ বলতে আমরা বোঝাচ্ছি যে আক্রমণাত্মক যুদ্ধটা খারাপ।
হ্যাঁ, খারাপ তো খারাপ জিনিসগুলো জি। আচ্ছা, খারাপ বলতে খারাপ জিনিসটা তো অবশ্যই শয়তানের পক্ষ থেকে আসে। এটা তো ধার্মিক ভাইরা বিশ্বাস করেন, এই তো?
হুম, হুম।
তো খারাপ জিনিস যদি শয়তানের পক্ষ থেকে আসে তাহলে আল্লাহ তার মার্কেটিং এর জন্য বা তার পাবলিসিটির জন্য এই যুদ্ধকে কেন ব্যবহার করলো? শয়তানের প্ল্যানিংটা কেন আল্লাহ ব্যবহার করলো?
সেটা তো অবশ্যই একটা প্রশ্ন হতে পারে। কিন্তু আমরা তো দেখি যে আল্লাহই শয়তান। আল্লাহকে তো দেখি।
না, এটা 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 তো শয়তানের কাজ বা এই কাজটা তো শয়তানের মানব জাতির ভিতরে আনছে যে যুদ্ধের ব্যাপারটা। কারণ যুদ্ধ তো অবশ্যই এটা কল্যাণের কোনো কিছু না। এটা যুদ্ধ ছাড়াও তো শান্তিপূর্ণ অনেক কিছু হইতে পারতো। মতবিরোধের কারণে যুদ্ধ হয়, মতবিরোধ অন্য কোনোভাবে দমানো যাইতো, কিন্তু এটা শয়তানের কারণে শয়তানি করছে, যার বিধায় হচ্ছে যুদ্ধের মতো একটা সিস্টেম তৈরি হয়েছে। এটা তো অবশ্যই এটা ডেফিনেটলি শয়তানের কাজ, যেহেতু খারাপ কাজগুলো দায়ভার শয়তানের। তো আল্লাহ কেন তার মার্কেটিং এর জন্য শয়তানের কাজটা ইউজ করলো? শয়তানের প্ল্যানিং বা শয়তানের অ্যাক্টিভিটিস গুলো কেন আল্লাহ ইউজ করলো? আল্লাহ তো এটা অন্যভাবে করতে পারতো। এখানে আল্লাহ শয়তানের সাহায্য নিচ্ছে না?
না, এটা যখন আপনি কোন মুমিনকে বলবেন সে বলবে যে আল্লাহ যখন এটা করে তখন এটা ভালো হয়ে যায়। হ্যাঁ? শয়তান যখন এটা করে তখন এটা খারাপ থাকে। আল্লাহ যখন এটা করে তখন এটা ভালো হয়ে যায়। এরকমের কথা আমরা এরকমের কথা আমরা অনেক মুমিনের কাছ থেকে শুনছি যে, বা বা ভাই অমুক তমুককে তো কলিমুদ্দিন ধর্ষণ করছে।
না, এটা না দেখা যাচ্ছে যে জি।
এরকম একটা বাচ্চা মেয়ের সাথে করছে। তখন বলছে, "হ, হ, এদের মাইর দেওয়া দরকার।" আমি বলি, "ভাই একটু পরে যদি বলি ভাই এই কামটা তো আপনার নবী করছে।" আমি বলি, "হ্যাঁ, নবী করলে তখন ঠিক আছে। নবী তো আল্লাহর নির্দেশে করছে তখন ঠিক আছে। তাইলে ঠিক আছে।" এই জিনিস আমরা বহুবার দেখেছি আমাদের লাইফে ভাই। হুম?
না, ওইটাই। আমি আসলে এটাই মানে বুঝাতে চাই, মানে যারা আসলে বুঝতে চায় না যে আল্লাহর তো অন্য অনেক অপশন ছিল মানুষকে বোঝানোর জন্য। এটা তো যারা হচ্ছে কাফের যাদের বলা হচ্ছে তারা তো আল্লাহর শত্রু না। তারা তো আল্লাহর তৈরি এক বান্দা, তারা হচ্ছে গোমরা। তো তারা গোমরা হচ্ছে, তাদের বোঝানোর জন্য আল্লাহ তো অনেক হয়েছিল। আল্লাহ কেন মানুষের তৈরি একটা সিস্টেম বা শয়তানের প্ররোচনায় তৈরি করা মানুষের একটা সিস্টেম, এই সিস্টেমকে কেন আল্লাহর কাজে লাগাতে হবে? আল্লাহর হাতে অন্য কোনো অপশন ছিল না?
হ্যাঁ, কিন্তু আরো ইয়া খারাপ ব্যাপার হচ্ছে তাদেরকে গোমরা করছে কে? তাদেরকে গোমরা কিন্তু আল্লাহ পাকই করছে।
হ্যাঁ।
হ্যাঁ?
জি, জি, সেটা তো অবশ্যই। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে প্রায় মিডল ইস্ট এবং হচ্ছে আফ্রিকা এগুলো মিলে হচ্ছে প্রায় 22টা দেশ আছে যারা হচ্ছে মুসলিম বিশ্ব, মুসলিম দেশ এবং তারা আরব ভাষাভাষীর দেশ। তো সৌদি ব্যাপারটা বোঝা যায় যে হজ বা ইসলাম ধর্মটা বিক্রি করে সৌদি একটা বিশাল একটা বেনিফিট আছে সেখানে, কিন্তু যে বাকি যে দেশগুলো আছে তারা তো আসলে আরবিটা আসলে আমরা যেমন আরবির কোরআন অর্থ করার পর আসলে মনের মধ্যে বিশাল একটা সংশয় তৈরি হয়ে যাচ্ছে, তারা তো আসলে আরবিটা অর্থ মানে তারা তো অর্থ বুঝে পড়তেছে। তো সেক্ষেত্রে ওই সব দেশের আসলে অ্যাক্টিভিটিস গুলো কি এরকম আমরা খেয়াল করতে পারি যে তারা আসলে এরকম অ্যাক্টিভিটিস?
হ্যাঁ, সৌদি আরবে ১৬ থেকে ১৯% মানুষ এখন বর্তমানে নাস্তিক। তারা কোন ধর্মে বিশ্বাস করে না। এই সংখ্যাটা পাওয়া গেছে একটা পিয়ার রিভিউ মানে ইয়া হইছিল, পরিসংখ্যান নেওয়া হইছিল সৌদি আরবের তরুণ ছেলেপেলেদের মধ্যে মধ্যে। সেখানে দেখা গেছে ১৬ থেকে ১৯% এর মতো তারা ধর্মহীন হিসেবে নিজেকে গোপনে পরিচয় দেয়। কিন্তু প্রকাশ্যে তো কখনো তারা এগুলা বলে না। কারণ প্রকাশ্যে বললে মাইরা ফেলবে আরকি।
আচ্ছা, অন্যান্য যে দেশগুলো আছে মানে যেগুলোতে শরিয়া আইন ও না অ্যাপ্লিকেবল না, যেমন আপনার আফ্রিকার মধ্যে কিছু দেশ আছে যেগুলো হচ্ছে আরব ভাষাভাষী, ওরা আসলে ওইসব দেশের অ্যাক্টিভিটিস গুলো আসলে কিরকম? আমি আসলে রিসার্চ করতে চাইছি কিন্তু আসলে পাই নাই যে আসলে।
ভাই, এটা তো শরিয়া আইন না থাকলেও তো সামাজিক একটা ইয়া আছে, হ্যাঁ? বাংলাদেশে তো শরিয়া আইন নাই।
হ্যাঁ, সামাজিক একটা ব্যাপার অবশ্যই আছে সেখানে। জি, জি।
সামাজিকভাবে তাদেরকে ইয়া করা হয়, মানে মারপিট করা হয়। বা এই দেখেন বাংলাদেশে তো শরিয়া আইন নাই, তাই না? বাংলাদেশে আপনি যান না আব্বাসীর কাছে গিয়ে বলেন না ভাই আমি নাস্তিক হয়ে গেছি।
জি।
তাতে আপনারে
আব্বাসী কাছে না, আসলে এটা আসলে আমরা আসলে আমাদের সমাজের মধ্যে আসলে বলতে পারবো না, এটা আসলে পসিবল, এরকম সিচুয়েশনটা এরকমই বর্তমানে।
হ্যাঁ, তো এরকম এরকম মুসলিম সমাজে তো এইগুলা বলা আসলে সম্ভব না। আ শরিয়া আইন না থাকলে আপনার পিটান পড়তে পারে, মাইর পড়তে পারে ভাই।
না, জি, জি।
চাপাতির কোপ-টোপ পড়তে পারে।
এরপরে যেমন দেখা যায় যে আমাদের দেশে বা ভারতে কয়েকজন আপনাদের মতো কয়েকজনকে দেখা যায়, ওইসব দেশে কি এরকম আছে না যারা হচ্ছে এই ধরনের কাজগুলো করতেছে?
হ্যাঁ, ভারতেও তো মানে যারা ইসলাম ত্যাগ করছে তাদেরকে কয়েকজনকে খুন করা হইছে। এবং অন্য যারা এখন এক্স মুসলিম আছে তারা মুখোশ পইড়া ভিডিও বানায়, হ্যাঁ? তারা ভয় আছে না? তাদের ভয় আছে না? ওইখানেও তো মুসলমান আছে ভাই।
অবশ্যই, অবশ্যই। আপনি ভাই অনেক অনেক সাহসী কাজটা করতেছেন আসলে, এটা অনেক সাহসের একটা ব্যাপার।
ঠিক আছে। তাহলে রানা ভাই তাহলে বিদায় জানাই আপনাকে।
আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন ছিল, আমি একটু 2 মিনিট।
আচ্ছা বলেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ বলেন।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আমি একটা জাকির নায়েকের বক্তব্য শুনছি, সেটা হচ্ছে উনি একটা জিনিসের উদাহরণ দিচ্ছেন, আমি আসলে এটার অর্থটা করতে পারছি না। সূরা ফুরকানের 61 নম্বর আয়াত, যেখানে হচ্ছে চাঁদকে বিকিরণকারী চাঁদ বলা হয়েছে, এখানে বিকিরণকারী চাঁদ বলতে কি বুঝাইতেছে আসলে এখানে? এটা তো জাকির নায়েকের বক্তব্য শুনলাম।
না, এখানে প্রতিফলিত মানে জাকির নায়েক যে অনুবাদটা করছে প্রতিফলিত আলো। কিন্তু এটা একদম ডাহা মিথ্যা কথা। কারণ অ অ কোরআনে এবং হাদিসে স্পষ্টভাবে বলা আছে যে একটা সময় চাঁদ এবং সূর্য জ্যোতিহীন হয়ে পড়বে। বুখারী শরীফের হাদিসে এটা পরিষ্কারভাবে লেখা আছে, একটা সময় আসবে যখন চাঁদ এবং সূর্য জ্যোতিহীন হয়ে পড়বে। একটা জিনিসকে যদি জ্যোতিহীন হয়ে পড়া বলা হয় তার মানে তার জ্যোতি আছে। জ্যোতি না থাকলে সেটা তো জ্যোতিহীন হইতে পারে না। চাঁদ এবং সূর্য ২ টা কি বলা হইছে? আপনি একটু সংশয়.com এ ঢুকে আ এই এই লেখাটা পড়েন।
জি, জি।
বা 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 ইসলাম এবং বিজ্ঞান শিক্ষার দ্বন্দ্ব এই লেখাটার ভিতরেই পাবেন।
আচ্ছা, আচ্ছা। আরেকটা ছোট জিনিস আমি খোঁজ করে পাচ্ছিলাম না। একটা হাদিস আছে যেটা হচ্ছে বা কোরআন আয়াত আছে, সেটা হচ্ছে যে নবীর সাহাবীদেরকে ঘর থেকে বের করে দেওয়ার জন্য একটা কোরআন আয়াত নাযিল হয়েছিল। ওইটা আসলে আমি খোঁজ করতেছিলাম একজন দেখানোর জন্য, আমি এটা পাইতেছিলাম একটু বলে।
বুঝলাম না। কি হাদিস?
ওই যে হাদিস না মানে কোরআনের আয়াত, সেটা হচ্ছে যে নবীর সাহাবীদের যে ঘর থেকে বের করে দেওয়ার জন্য কোরআনের আয়াত নাযিল হয়েছে, ওই আয়াতটা কোনটা আসলে, কোন সূরা?
কি ওই যে ওইটা হচ্ছে সূরা আহজাবের হচ্ছে গিয়ে ৫০ থেকে ৬০ পর্যন্ত পড়েন। সম্ভবত এটা ৫৫ বা ৫৯ নম্বর না আয়াত হবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। সূরা আযাব ভাই তো না?
ওই যে, হ্যাঁ, পর্দার আয়াত, পর্দার বিধান যখন নাযিল হয়েছে, পর্দার আয়াত লিখে সার্চ করলে Google এ সার্চ করলে এটা পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। ভাই ধন্যবাদ ভাই। ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
অবশ্যই ভালো থাকবেন। ঠিক আছে।
ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি তাহলে। আসিফ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসসালামু আলাইকুম ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো। দ্রুত বলেন, আপনি যেটা বলতে এসেছেন তাড়াতাড়ি বলেন ভাই।
জি ভাইয়া, আসলে দীর্ঘদিন থেকে আমি আপনার কথা শুনি। আপনার সংশয়.com এর লেখা পড়ি। বলতে গেলে আপনার সংশয়.com এর লেখা পড়তে, পড়তে মানে আমার চোখের সমস্যা হয়ে গেছে। এরকম মানে আমি আসলে অনেকদিন চেষ্টা করার পরে আজকে সুযোগ পাইছি। হয়তো আমার কথা আটকে যাচ্ছে ভাই। মানে কিছু মনে কইরেন না। আমি আসলে খুবই উচ্ছ্বসিত যে আপনার সাথে কথা বলতে পারতেছি।
আচ্ছা।
তো কোনো এক সময় আমার মানে মোবাইল, ল্যাপটপ যেটাই হাতে নেই, নাটক বা অন্য কিছু দেখি। এখন মানে আপনার ভিডিও, আপনার লেখা এগুলা মানে আমার আমি বলতে পারব না। মানে আমার অস্তিত্বের সাথে মিশে গেছে। আপনার কথা না শুনলে বা লেখা না পড়লে মনে হয় কি যেন একটা বাদ রয়ে গেছে আরকি। তো যাই হোক, আপনাকে অসংখ্য, অসংখ্য ধন্যবাদ যে মানে এতদিন যে কেমন একটা ঘোরের মধ্যে ছিলাম, একটা সত্যের বা একটা যুক্তির একটা কি বলে? মানে একটা আসলে যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে সবকিছু বিচার করলে যে এতদিন কি ভুলের মধ্যে ছিলাম। মনে হয় আবার এতদিন যে পড়াশোনা করছি, মনে হয় আবার মানে আপনার সাথে আপনার লাইভগুলা দেখে, লাইভ ভিডিও গুলা দেখে মনে হচ্ছে যে নতুন করে আবার শিখছি। নতুন করে কোন প্রতিষ্ঠানে ভর্তি হইছি। ভাই আপনাকে ধন্যবাদ জানানোর কোন ভাষা আমার কাছে নাই। আমার আসলে পালপিটেট বেড়ে যাচ্ছে। তো আপনার প্রতি অনেক, অনেক শুভকামনা।
ঠিক আছে।
তো না, একটা প্রশ্ন আছে আপনার কাছে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন প্রশ্ন করেন।
তো সেটা হলো আমি জানি না আপনার বাবা-মা বেঁচে আছেন কিনা। আমার বাবা নাই। তো কয়েক বছর আগেও দেখা গেল যে আমি আমার বাবার কবর জিয়ারত করতে গেছি। দেখা গেল যে অটোমেটিক্যালি মানে কান্না চলে আসছে বা নামাজ কালাম পড়ছি। এখন ওই ফিলিংসটা আর হয় না। তাহলে মনে করেন আপনার বাবা নাই বা পূর্বপুরুষরা কেউ নাই, আমার বাবা নাই। তাহলে এদেরকে কীভাবে স্মরণ করতে পারি বা এদের জন্য কীভাবে মানে আমি একটু শুভকামনা জানাইতে পারি বা তাদের জন্য করণীয়টা কি? মানে।
ভাই তারা তো এখন আর তারা তো আর শুভ-অশুভ সবকিছুর উপরে চলে গেছে। তারা তো এখন আর শুভ-অশুভের ভিতরে নাই। তারা তো এখন অ অ মানে মারা গেছে। যারা মারা গেছে তারা তো মারা গেছে। এখন তারা তো তাদের অস্তিত্ব শেষ। এখন তাদেরকে আমরা স্মৃতি হিসেবে আ স্মৃতিতে স্মৃতিতে রাখি, আমাদের মেমোরিতে রাখি, আমাদের ভালোবাসায় রাখি। কিন্তু তারা তো আসলে এখন আর অস্তিত্বশীল না। তাদের কোন ভালো হওয়ার কিছু নাই, মন্দ হওয়ারও কিছু নাই। তাদেরকে যদি আপনি কিছু কবরের সামনে কিছু খাবার দিয়ে আসেন সেটাও সে খাইতে পারবে না। কিছু ফুল দিয়ে আসলে সেটার গন্ধও সে শুঁকতে পারবে না। এটা হচ্ছে সত্য কথা। কিন্তু আপনার যদি মনে ভালো লাগে, আপনার যদি মনে ইচ্ছা লাগে তাহলে আপনি কবরে গিয়ে তার কবরে ২ টা ফুল দিয়ে আসতে পারেন। এটা যদি আপনার মনের সান্ত্বনার জন্য যদি আপনি করতে চান তাহলে তো করতেই পারেন।
কিন্তু এটাও মনে রাখতে হবে যে ওই ফুলটার গন্ধটা কিন্তু সে শুঁকতে পারবে না। কারণ সে অলরেডি মারা গেছে, হ্যাঁ? এইটা মনে রেখেই আপনি আপনার সান্ত্বনার জন্য, আপনার মনের একটা সুখের জন্য যে আপনি তাকে মনে করছেন বা আপনার ভালো লাগতেছে।
জি, জি।
আপনার অনেক সময় অনেক কষ্ট লাগে। মানুষের অনেক কিছু নিয়ে কষ্ট লাগে। তখন একটা কাজ করলে দেখা যায় সেখান থেকে আমরা কষ্টটা থেকে একটু রিলিফ পাই। কষ্টটা থেকে একটু বেটার ফিল করি।
জি, জি, জি।
ধরেন আমার মায়ের কথা মনে পড়তেছে, মা তো মারা গেছে এখন। খুব কষ্ট লাগতেছে। মানে বুকের ভেতরে কি একটু চাপ, চাপ ফিল হইতেছে। তখন আমি হয়তো যদি বাংলাদেশে থাকতাম তাহলে হয়তো তার কবরে গিয়ে একটা ফুল দিয়ে আসতাম। এটা গুলো করার পরে আমার মনে আমার মনে একটু ভালো লাগতো।
জি, জি।
এটা আমরা করি আমাদের নিজেদের জন্য। আমাদের নিজেদের একটু ভালো লাগানোর জন্য। কিন্তু এতে আসলে সেই আমার মায়ের বা আমার মা যে মারা গেছে তার আসলে কিছু যায় আসে না। সে এখন আর এই সমস্ত সবকিছুর উপরে চলে গেছে। তার এখন আর কোন অস্তিত্বই নাই। হ্যাঁ? এটাও মনে রাখতে হবে। এখন দেখেন, আমরা যে এই আমাদের মাকে ভালোবাসি বা আমাদের প্রিয়জনদেরকে ভালোবাসি যারা মারা গেছে। এখন এদের তো আর কিছু নাই।
জি, জি।
এখন আমাদের ভেতরে যে এই দুঃখটা, আমাদের ভেতরে যেই, ধরেন মায়ের জন্য আমার অনেক কিছু করতে ইচ্ছা করছিল কিন্তু করতে পারি নাই। হ্যাঁ? বা তখন আমার সামর্থ্য ছিল না। এখন অনেক টাকা-পয়সা হইছে কিন্তু এখন আর তো মা নাই। এখন তো আমি মায়ের জন্য কিছু করতে পারব না। এখন দেখা যায় যে কি এক ধরনের বাটপার লোক আছে, সেই বাটপার লোকগুলা আমাদের এই যে এই ফিলিংসগুলা, আমাদের এই অনুভূতিগুলাকে কাজে লাগায়ে তারা আমাদেরকে মানে ভুং-ভাং বুঝায় যে তোমার মারে মা জান্নাতে একটা বাড়ি করে দিবো। যদি আমারে দিয়া কোরআন খতম খতম দাও তাইলে তোমার জান্নাতে তোমার মায়ের জন্য এটার জন্য একটা বাড়ি হয়ে যাবে। এই সমস্ত ধুন-ফুন বইলা তারা আমাদেরকে আমাদের এই অনুভূতিগুলাকে নিয়ে খেলা কইরা আমাদেরকে আসলে আমাদের সাথে নানা ধরনের বাটপারি করে। এবং যুগের পর যুগ ধরে এই ধর্ম ব্যবসায়ীরা এই মরার পর কি হবে না, না হবে এগুলো নিয়ে বাটপারি করে আসতেছে এবং আমাদের বলদ বানায় আসতেছে। আমরা তো সাধারণ মানুষ যারা আমরা তারাও তো ভাবছি যে হ, আমার মাকে ভালোবাসি। না নাইলে নেক না, ৳৫০০ নেক না, ৳১,০০০ নেক না। কি হবে এমন? মা তাতে যদি মা ভালো থাকে এটা বইলা আমরা ওই টাকাটা দিয়ে দিই হয়তো এদেরকে। ৳৫-১০,০০০ হইলেও দিয়ে দিই আমরা। কিন্তু দেখা যায় এইভাবে তারা একটা ব্যবসা ফাইদা বসছে এবং সেই ব্যবসা দিয়ে তারা এখন মানে বিরাট একটা ধর্ম ব্যবসা শুরু করে দিছে। এই কারণে এই জিনিসটা মনে রাখতে হবে যে, যে মারা গেছে সে তো মারা গেছে।
জি, জি।
তার আর কোন ভালো-মন্দ হওয়ার কিছু নাই। আমাদের এই অনুভূতি গুলাকে যেন অন্য বদমাইশগুলা কাজে লাগায় তাদের সুবিধা না নিতে পারে। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। এই জিনিসটা খেয়াল রেখে আপনি যদি নিজের মনের শান্তির জন্য কিছু করতে চান তাহলে করতে পারেন, অসুবিধা কি?
জি, জি, অবশ্যই ভাইয়া। তো ভাইয়া আমার আরেকটা ছোট্ট প্রশ্ন। তো দীর্ঘদিন যেহেতু আপনার লাইভ শুনি, আপনার কথাগুলা শুনি অসম্ভব ভালো লাগে। কতটা ভালো লাগে সেটা ভাষায় ব্যক্ত করতে পারব না। তো আপনি যার সাথেই কথা বলেন, আপনি হয়তো নিজেও জানেন না, আমরা যারা আছি আরকি আপনার পাঠক বলেন, আপনার শুভাকাঙ্ক্ষী বলেন, যাই বলেন, আপনি কোন কথাতে রাগ করেন আমি জানি হয়তো ভক্ত এগুলা পছন্দ করেন না আপনি। আসলে আপনার অনেক ভক্ত অনুরাগী আছে। তো আপনি যখন লাইভ শুরু করেন দেখা গেল অনেকেই খাতা কলম নিয়ে বসে পড়ে। তো অনেকেই হয়তো আপনার সাথে অপর পক্ষ থেকে যে কথা বলে সে হুট করে মানে প্রসঙ্গ চেঞ্জ করে অন্য প্রসঙ্গে চলে যায়। কিন্তু আপনি ওই প্রসঙ্গ ও শুনতে না চাইলেও মানে ওটা ডিটেইলস এ মানে শুরু থেকে শেষ করেন। এইজন্য আবারও ধন্যবাদ জানাই। দেখা গেল যে আমরা যারা অনেকেই আছি আপনার কথা মনে হয় যে একটা ক্লাসে বসছি। ঠিক আছে?
মানে কথাগুলা গুরুত্বপূর্ণ কথা বা আপনার প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ মনে হয়। খুবই ভালো লাগে। কতটা ভালো লাগে আমি আবারও বলছি সেটা ভাষায় প্রকাশ করতে পারব না। আমরা কিন্তু খাতা কলম নিয়ে বসি। ঠিক আছে? নোট করে রাখি। সো আপনি যে বিষয়ে কথা বলেন, অপর পক্ষের লোকের দেখা গেল যে প্রসঙ্গ চেঞ্জ করল। কিন্তু আমি হয়তো মানে আপনি অনেক বেশি বুঝেন। মানে ওই টপিকটা পুরোটাই শেষ করবেন। এটা আপনার প্রতি রিকোয়েস্ট থাকলো। অবশ্যই কথাটা একটু মনে রাখবেন।
ঠিক আছে। ঠিক আছে ভাই। হ্যাঁ, আপনার পরামর্শটা মনে রাখবো।
আরেকটা
ঠিক আছে। আর কি কিছু বলবেন?
জি, জি। আরেকটা কথা বলব। প্রশ্ন না ঠিক। তো আপনার মানে আমি জানি না যত মানে জ্ঞানী-গুণী ব্যক্তি হোক না কেন আপনার একটা টপিক যেমন ধরতে পারেন এই শয়তানের জবানবন্দিটা। এটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত কেউ ২ বার মনোযোগ দিয়ে পড়ে, কারো ক্ষমতা নাই যে শয়তানের যুক্তিটা সে খণ্ডন করবে। এটা তো শয়তান জয়ী হয়ে গেল। মানে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ভাই। আজকে অনেক আরো কিছু প্রশ্ন ছিল। আমি আসলে এলোমেলো হয়ে যাচ্ছে। ১ম জীবনের ১ম আপনার সাথে কথা বলছি। আমার কিছু মানে কষ্ট ছিল। আমার কাছে আজকে ঈদের আনন্দ লাগতেছে ভাই বলতে গেলে ট্রুলি আমি বলছি। তো আরেকটা ছোট্ট প্রশ্ন সেটা হলো আমি অনেকবার আপনার ইয়াতে পড়ছি এটা। কিন্তু আমি এটা আসলে বুঝতে পারি নাই। একটু যদি কাইন্ডলি আমাকে একটু বলতেন মানে সম্ভাব্য এবং সম্ভাবনা। এটা আসলে আমি পড়ছি কয়েকবার কিন্তু আমার মাথায় ওটা নাই। একটু যদি ছোট্ট করে আমাকে একটু বলতেন মানে ডিফারেন্সটা বা পার্থক্যটার সংজ্ঞাটা।
আপনি কি প্রবাবিলিটি এবং পসিবিলিটি এই ২ টার মধ্যে পার্থক্য জিজ্ঞেস করছেন?
জি, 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 আপনি জি, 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 জি।
প্রবাবিলিটি এবং পসিবিলিটি। আচ্ছা,
এটা আমি আসলে বুঝি নাই।
পসিবল হচ্ছে যে পসিবল জিনিসটা মানে হচ্ছে যে যদি যৌক্তিকভাবে কোন কিছু ইম্পসিবল না হয়, তাহলে সেটা পসিবল।
জি, জি।
যেমন ধরেন পসিবল এর ভিতরে সমস্ত কিছু পড়ে যায়। যদি যৌক্তিকভাবে বলতে আমি যেটা বোঝাচ্ছি মনে করেন একটা ত্রিভুজ আকৃতির চতুর্ভুজ। ত্রিভুজ আকৃতির চতুর্ভুজ। এটা হচ্ছে যৌক্তিকভাবে একটা অসম্ভব ব্যাপার, তাই না? ত্রিভুজ আকৃতির চতুর্ভুজ হইতে পারে না।
অসম্ভব রাইট।
এইটা যৌক্তিকভাবে অসম্ভব।
জি, জি।
এইটা ছাড়া এই যে মানে যৌক্তিকভাবে অসম্ভব জিনিস ছাড়া যেকোনো কিছুই সম্ভব। হ্যাঁ? মানে থিওরেটিক্যালি চিন্তা ধারণাগতভাবে যেকোনো কিছু সম্ভব। আল্লাহ থাকা সম্ভব, আল্লাহর বাপও থাকা সম্ভব, আল্লাহর চাচা বা মামা, খালা সব থাকা সম্ভব। আপনি কল্পনায় যেকোনো কিছু সম্ভব মানে ধরতে পারেন। এখন আর প্রবাবিলিটি হচ্ছে যেই কয়টা ঘটনা ঘটছে, যেই কয়টা ঘটনার মানে ইনফরমেশন তথ্য আমাদের কাছে আছে, শুধুমাত্র সেগুলার উপর ভিত্তি করে প্রবাবিলিটি নির্ধারণ করা হয়।
জি, জি।
প্রবাবিলিটি হচ্ছে একটা ক্যালকুলেশন। মনে করেন একটা ৫২ টা তাস দিয়ে আমরা তাস খেলি, তাই না? আপনার মানে টেক্কা পড়ার সম্ভাবনা আপনার টেক্কা পড়ার প্রবাবিলিটি কত?
জি, জি, জি।
প্রবাবিলিটি হইতেছে টেক্কা পড়ার প্রবাবিলিটি হইতেছে 1/52, মানে হচ্ছে ৫২ টা থাকতে হবে, ৫২ টা ঘটনা থাকতে হবে। ৫২ টা ঘটনার ভিতরে একটা ঘটনা আপনার ক্ষেত্রে হইতে পারে। এখানে ৫২ টাই থাকতে পারে। ৫২ টার বেশি থাকতে পারে না। প্রবাবিলিটি হচ্ছে মানে টোটাল সেট কয়টা, মানে ঘটনা কয়টা ঘটা সম্ভব। মানে সম্ভব বলতে আমরা কিন্তু ওই সম্ভব বোঝাচ্ছি না যে ধারণাগতভাবে সম্ভব সেটা বোঝাচ্ছি না।
জি, জি।
সম্ভব মানে হচ্ছে ওই ৫২ টা কার্ড যেহেতু আছে শুধুমাত্র ওই ৫২ টার ভিতরেই থাকতে হবে। এই ৫২ টার বাইরে কিছু পড়তে পারে না ওইখানে। ওইখানে কখনো চান্তারা মার্কা একটা কার্ড আসতে পারে না। ঠিক আছে? ওই যেই ৫২ টা কার্ড আছে সেই ৫২ টা কার্ডের ভিতরেই একটা আপনার পড়তে হবে।
জি, জি।
এই যে ৫২ টা সেট, এই ৫২ টা সেটকে বলা হয় টোটালটাকে নিয়ে আপনি যে প্রবাবিলিটির যে ক্যালকুলেশনটা করবেন সেটা হচ্ছে প্রবাবিলিটি।
জি, জি।
সেটাকে আমরা প্রবাবিলিটি বলি। মানে সেটগুলা ওয়েল ডিফাইন্ড থাকতে হবে। যে কয়টা ঘটনা ঘটতে পারে প্রত্যেকটার সপক্ষে প্রমাণ থাকতে হবে এবং প্রত্যেকটা ঘটনা ঘটতে পারে এরকমও প্রমাণ থাকতে হবে। তখন সেটাকে আমরা প্রবাবিলিটি বলি। আর পসিবিলিটি হচ্ছে যে মনে করেন আপনি ৫২ টা কার্ড নিয়ে খেলতেছেন, আপনার এমন একটা কার্ড আসলো, চান্তারা মার্কা কার্ড চলে আসলো। এইটা কিন্তু যৌক্তিকভাবে সম্ভব।
জি, জি, জি।
হ্যাঁ? যৌক্তিকভাবে সম্ভব। কিন্তু প্রবাবিলিটির ক্যালকুলেশন এটা কখনো সম্ভব না। প্রবাবিলিটির ক্যালকুলেশন যখন করবেন তখন শুধুমাত্র ওই ৫২ টা কার্ডের ভিতরে একটা পড়তে পারবে।
Right, right.
মানে সেটটার ভিতরে থাকতে হবে। ওই সেটের ভিতরে থাকতে হবে। আর পসিবিলিটি যদি আপনি চিন্তা করেন তাহলে যেকোনো কিছু পড়তে পারে। এমনকি কার্ডের ভিতরে মনে করেন ফেরেশতাও আইসা পড়তে পারে। যদি আপনি পসিবিলিটির কথা চিন্তা করেন।
জি, জি, জি।
যদি এটা যৌক্তিকভাবে অসম্ভব না হয় তাহলে যেকোনো কিছু ঘটতে পারে। এই কারণে এটাকে আমরা পসিবিলিটি বলি। পসিবল, যেকোনো কিছু পসিবল। যদি আমরা ফিলোসফিক্যালি চিন্তা করি তাহলে যেকোনো কিছু মহাবিশ্বে যেকোনো কিছু হইতে পারে। যদি সেটা যৌক্তিকভাবে অসম্ভব না হয়। যেমন ধরেন আ যেমন ধরেন আপনাকে এই যে একটু আগে বললাম ত্রিভুজ আকৃতির বৃত্ত। এটা হচ্ছে একটা লজিক্যালি ইম্পসিবল জিনিস।
জি, জি, জি। এটা আমি করে রাখি।
এটা ছাড়া যেকোনো কিছু করতে পারে।
Impossible, right.
হ্যাঁ, আর কি কিছু বলবেন ভাই?
আসিফ ভাই, অসংখ্য ধন্যবাদ। আমার আমার মানে মাইন্ড সেটআপ চেঞ্জ হওয়ার পরে আমার ওয়াইফ মাঝে মধ্যেই উনিও আপনার কথা শুনে, উনি একটা, তুমি প্রশ্ন করবা? উনি একটা কথা বলে যে ঠিক আছে, যার, যার উনি আবার পীর এলাকার মানুষ, আমার শ্বশুর এলাকা আপনি চিনবেন সবকিছুই। মাঝে মধ্যেই ওই জেলার কথা বলেন। উনি একটা কথা বলে যে আচ্ছা আসিফ সাহেবকে, উনি এখন কথা বলতে চাচ্ছে না, বাচ্চাকে পড়াচ্ছে। উনি একটা প্রশ্ন করে যে আচ্ছা ঠিক আছে, উনার যুক্তি সব যুক্তি প্রমাণ তথ্য সব ঠিক আছে। কিন্তু আমাদের বিশ্বাস আমরা এটা নিয়ে আছি। আমাদের এই মানে জন্ম জন্মান্তরের বিশ্বাসে উনি এভাবে কুঠারঘাত করে কেন? উনার প্রফিটটা কি? উনার এই প্রশ্নটা। উনি কথা আপনার শুনছে।
কিন্তু কিন্তু এই এই কুঠাঘাত এই কুঠারাঘাত তো তা উনার নবীও করছে।
একটু যদি জবাবটা দিতেন। জি, উনি শুনছে।
উনার নবী সেই সময় মানে পৌত্তলিক ধর্মগুলার সমালোচনা করছে না?
হ্যাঁ, শোনো।
এগুলো তো সবাই সব নবী রাসূলই করছে। ইব্রাহিমও করছে, মুসাও করছে। এ তো সব নবীরা এগুলো তো ভাই নবী রাসূলের সুন্নত। প্রচলিত ধর্ম বাপ-দাদার ধর্মকে অ্যাটাক করা, কটাক্ষ করা, সমালোচনা করা এটা তো নবীর সুন্নত। আমি তো নবীর সুন্নত ফলো করতেছি। আর ইসলাম যদি সত্য হয়, যে তাকদীরের যে হাদিসটা আমি সবসময় দেখাই, আল্লাহ পাক করিয়ে নেন। তাইলে তো ভাই আমাকে দোষ দিয়ে লাভ কি এটার জন্য? আমি তো যেটা বলি বা যেটা করি সেটা তো আল্লাহ পাক আমাকে দিয়ে করায় নিচ্ছে। ইসলাম অনুসারে আল্লাহ পাক আমাকে দিয়ে করায় নিচ্ছে। তাহলে আমাকে দোষ এখানে কেন দিবেন বলেন?
জি, সেটা আমি আপনার ইয়ে থেকে আমি স্ক্রিনশট দিয়ে উনাকে মাঝে মধ্যে দেখাই। উনিও ওই যুক্তিতর্কের কাছে মানে ফেলুর, কোন কিছু ইয়ে করতে পারে না। উনার এই প্রশ্নটা ছিল। তোমার কথা বলার থাকে বলো।
কিন্তু কিন্তু আমি যেটা মনে করি যে একটা মানে সমাজে যখন একটা পরিবর্তন আনতে হয়, পরিবর্তন যারা হচ্ছে গিয়ে আম আম একটা সমাজের মানুষেরা কখনো একটা বৈপ্লবিক পরিবর্তন পছন্দ করে না।
উনি খুব <chuckles> জি।
তারা যেভাবে আছে সেভাবেই থাকতে চায়। হ্যাঁ? যখন আপনি একটা বৈপ্লবিক পরিবর্তনের কথা বলবেন তখন আপনার অবশ্যই সমাজের কিছু ভিত্তিতে আঘাত করতে হবে। যেমন এই যে বেগম রোকেয়া যখন মেয়েদের জন্য স্কুল খুলছে, যখন এবং মেয়েদেরকে পড়ালেখা করার জন্য উৎসাহিত করছে।
জি, জি।
তখন তো বাংলাদেশের সমাজে, মুসলিম সমাজে তো একেবারে পড়ালেখাই ছিল না। তখন মেয়েদের পড়ালেখা করাবে এটা তো কল্পনাতীত একটা ব্যাপার। এমনি ছেলেরাই পড়ালেখা করে না, এখানে মেয়েরা কি পড়ালেখা করবে? ছেলেরাও যদি যা পড়ালেখা করত সেগুলো হয়তো ওই আরবি-টারবি শিখত। কিন্তু পুরুষদেরই পড়ালেখার মানে ইয়া নাই, সেখানে আবার মেয়েরা পড়ালেখা করবে। তখন বেগম রোকেয়া মানে বাড়ি, বাড়ি ঘুরে বাড়ি, বাড়ি গিয়ে, গিয়ে মানে মানুষকে এই জিনিসগুলা বুঝাইছে। তখন তাকেও বলছে মানুষজন যে, "বা আপনি আমাদের মানে সমাজের ইয়া নষ্ট করতেছেন। মেয়ে মানুষ পড়ালেখা করলে তখন বেশি বাইরা যাবে, মানে সাহস বাইরা যাবে এদের। এরা তখন চাকরি-বাকরি করবে। এরা তখন আমাদের উপরে মাতব্বরি করবে। মেয়ে মানুষ ঘরের কাম না ফালায় রাইখা তখন যদি বাইরে যায় এটা তো কেমন দেখায়? আপনি আমাদের সমাজের শৃঙ্খলা নষ্ট করতেছেন। মানে আমাদের সমাজটা নষ্ট করতেছেন। মেয়ে মানুষ বাইরে গেলেই তো" আ এ তখন যেই কথাগুলা বলতো, মেয়ে মানুষ বাইরে গেলে হয় বেশ্যা। এই কথা তখন বলতো, হ্যাঁ? ঘরের বাইরে মেয়ে গেলে হয় বেশ্যা। এই টাইপের নোংরা, নোংরা কথাবার্তা বলত।
জি, জি, জি।
তো তখন দেখেন একটা মেয়ে স্কুলে যাবে, স্কুলে গিয়ে পড়ালেখা করবে, এই পড়ালেখাটুকু করতে দিবে না। পড়ালেখা করলে তো সে বুঝতে পারবে যে মানে একটা মানুষের তো আ মানে আত্মবিশ্বাসটাও তৈরি হয়। পড়ালেখা করলে তো নিজের প্রতি একটা আস্থাও তৈরি হয়, নিজের প্রতি একটা বিশ্বাসও তৈরি হয়। কিন্তু এটুকু করতে দিতে চাইত না। তখন তো বেগম রোকেয়া তো সমাজের এই প্রচলিত নিয়ম, এই প্রচলিত মানে যে মানুষের যে মাইন্ডসেট আছে সেটার বিরুদ্ধে তো তখন কথা বলছে।
জি।
দেখি তো এখন আপনার ওয়াইফও নিশ্চয়ই পড়ালেখা করছে। আপনার ওয়াইফ যে পড়ালেখাটা করতে পারছে, এটা তো বেগম রোকেয়া যদি সেই সময় মানুষের মানে মনে যদি এইটা নিয়ে আঘাত না করত বা এটা নিয়ে কথা না বলত, এটা নিয়ে আ কাজ না করত, তাইলে তো আপনার ওয়াইফ তো সেই পড়ালেখাটুকু এখন করতে পারত না।
জি, জি, জি।
এই যে বেগম রোকেয়ার কাজের ফলে আপনার ওয়াইফ যে সুবিধাটা এখন পাইছে, এখন যে সুযোগটা পাইছে, এখন উনি হয়তো চাকরি-বাকরিও চাইলে করতে পারে বা করে কিনা আমি জানি না।
জি, জি।
কিন্তু উনি কিন্তু নিজেও জানে না।
জি, জি। উনি উনি নিবন্ধনধারী হয়ে যাবে। জি, জি।
উনি হয়তো নিজেও জানে না যে বেগম রোকেয়া উনার জন্য কি করছে। উনি হয়তো কখনো কৃতজ্ঞতাও মানে প্রকাশ করেন নাই যে বেগম রোকেয়া তার পড়ালেখার জন্য, তার একটা অবস্থানের জন্য, সামাজিকভাবে তার একটা সম্মানের জন্য বেগম রোকেয়া কি পরিমাণে পরিশ্রম করছে, বেগম রোকেয়া কি পরিমাণ মানে ইয়া দিছে, শ্রম দিছে। এখন উনি যদি বলেন যে এগুলা মানুষের এগুলোতে আঘাত করা ঠিক না, তাহলে তো ওই বেগম রোকেয়ার কাজটাও তো তখন খারাপ হয়ে যাবে।
জি, জি।
তাহলে তো উনিও তো এখন যে পর্যন্ত আসতে পারছে, এটুকু তো আসতে পারত না।
জি। আসতে পারত না।
তাই না?
জি, জি, জি। জি ভাইয়া, উনি আপনার কথা মনোযোগ সহকারে শুনতেছে। উনি হয়তো কথা বলতেছে না। খুবই ধার্মিক, খুবই অন্যরকম। আপনি প্রায়ই ওই জেলার কথা বলেন। একটা পীর এলাকার ওদের দূরসম্পর্কের আত্মীয় লাগে। তো যাই হোক, আজকে আমার মনটা খুব খারাপ ছিল। আমি রেগুলার আপনার লাইভ শুনি। তো আমার অন্যরকম খুশি লাগতেছে। এই খুশি মানে ভাষায় প্রকাশ করতে পারব না। আমার অনেকগুলা প্রশ্ন ছিল।
আমারও খুবই ভালো লাগল।
তো আমি আরও আমার যে প্রশ্নগুলা অন্য অন্য অডিয়েন্সরা করে ফেলে আমি উত্তর পাইয়া যাই। তো অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক, অনেক শুভকামনা আপনার জন্য ভাই।
ঠিক আছে ভাই। আমারও খুবই ভালো লাগল আপনাদের সাথে কথা বলে। আ আপনারাও ভালো থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল।
অসংখ্য ধন্যবাদ। Thank you ভাইয়া। Thank you very much.
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি।